আজকে আমরা এই সিগন্যালটাকে রিভিউ করব। এই সিগন্যালের নেয়ার দুইটা পদ্ধতি। পদ্ধতিটা হলো এক নম্বর যে প্রথমত আপনার ইউরো জেপিওয়াই এখানে বর্তমানে যে অ্যাসেট শো করতেছে এটাকে আপনার খুঁজে বের করতে হবে iq option এ অথবা কোটেক্সে, যেটাতে আপনি ইউরো জেপিওয়াই, ওকে, যেটাতে আপনি ট্রেড করবেন। আর অবশ্যই টাইম জোন, এখানকার টাইম জোন হচ্ছে মাইনাস জিরো থ্রি, আপনার এখানকার টাইম জোনও মাইনাস জিরো থ্রি থাকতে হবে। যেমন এই যে ইউটিসি মাইনাস জিরো থ্রি দেখতে পাচ্ছেন। এইবার হচ্ছে ট্রেড টাইম, ইউরো জেপিওয়াই বের করছি, ইউরো জেপিওয়াই বের করছি, হ্যাঁ এটাকে কেটে দিলাম। এখানে কত বলছে, দুইটা পঞ্চাশ মিনিটে পাঁচ মিনিটের জন্য কল ট্রেড নিতে বলছে, ঠিক আছে। দুইটা পঞ্চাশ কিন্তু এখনও বাজেনি, এখন দুইটা সাতচল্লিশ বাজে। দুইটা পঞ্চাশ যখন বাজবে আমরা এখানে টাইম সেট আপ করে দেবো পাঁচ মিনিট। দেওয়ার পরে আমরা অ্যামাউন্ট দেবো, আমরা কত ডলার ধরে করব বা টাকা ধরে করব। তারপরে আমরা দুইটা পঞ্চাশ যখন বাজবে তখন কিন্তু আমরা এই আপডেটটা করে দিব। এখন যেটা হচ্ছে এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটা হলো একটু ছোট স্ক্রিনটা একটু ছোট হওয়ার কারণে বোঝা যাচ্ছে না, আমি একটু বড় করে নিচ্ছি স্ক্রিনটাকে। ওকে ওকে তো দুইটা পঞ্চাশ এখনো বাজেনি, এখন দুইটা আটচল্লিশ বাজে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা আছে নিউ সিগন্যাল, এই যে আইকনটা অ্যারাইজ হচ্ছে, অর্থাৎ এটা নিউ সিগন্যাল, এটার টাইম এখনো শুরু হয়নি, আসলেই কিন্তু টাইম এখনো শুরু হয়নি, তাই না? দুইটা আটচল্লিশ বাজে। আর এইখানে যেটা বলছে এটা হলো যে টিটিজেড, অর্থাৎ trader time zone. Trader time zone কিন্তু রেড, অর্থাৎ এই ট্রেডটা নেওয়া হান্ড্রেড পারসেন্ট শিওর শট এটা নয়, এটা সিক্সটি পার্সেন্ট শিওর শট। যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর শট হয় তাহলে এই যে ডাবল লাইন দুইটা এরকম গ্রিন কালারের আসবে, যদি গ্রিন কালারের আসে তাহলে বুঝতে হবে ওটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট। আর একটা যেটা সেটা হচ্ছে এই যে এটা, এইটা কিন্তু ফুল পাওয়ার আসেনি, সিগন্যাল অ্যাকুরেসি এটা কিন্তু চারটা আসছে, যদি পাঁচটা আসতো এবং এই সেম কালার এখানেও আসতো তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট হইতো। বাই the way আমরা এখানে পাঁচ মিনিট টাইম এবং ইনভেস্টমেন্ট হচ্ছে হান্ড্রেড ডলার দিয়ে আমরা আপডেট করব পঞ্চাশ হলে, এখন উনপঞ্চাশ বাজে, পঞ্চাশ হলে আপডেট করব, ঠিক আছে। আরেকটা জিনিস আছে এখানে, যদি আপনারা এক মিনিটের ট্রেড করেন তাহলে এই যে এক মিনিট সিলেক্ট করে দিলে এক মিনিটের সিগন্যাল আসবে, আর পাঁচ মিনিট করলে পাঁচ মিনিট ডাউন করে দিতে হবে। আর এখানে টাইম জোন সেট আপ করে দিতে হবে, এইখানকার যে টাইম জোন সিমিলার আপনার কোটেক্সের এখানকারও টাইম জোনটা সেম হতে হবে। তো আমরা পাঁচ মিনিটটাকে দিয়ে রাখছি, হ্যাঁ পাঁচ মিনিটটা দেওয়া আছে। পঞ্চাশ হলে এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, এখানে লেখা আসবে প্রোগ্রেস, এরকম করে লোড নেবে আর বলবে যে প্রোগ্রেস, মানে এই সিগন্যাল নেওয়া, ট্রেড নেওয়ার টাইম শেষ, এখন সিগন্যালটা রানিং আছে। আর এটা নিউ সিগন্যাল, অর্থাৎ কতক্ষণ আগে আসছে সিগন্যালটা বুঝেন, প্রায় দুই থেকে তিন মিনিট আগে কিন্তু আসছে। সেক্ষেত্রে আপনি ডিসিশান নিয়ে মার্কেটকে বের করে সিগন্যালটা নিতে পারবেন। তো দুইটা পঞ্চাশে নিতে বলছে পাঁচ মিনিটের জন্য, আমরা পাঁচ মিনিট দিয়ে দিছি, দুইটা পঞ্চাশ, এই যে সাতান্ন বাজে, আটান্ন বাজে, উনষাট, পঞ্চাশ নিয়ে নিলাম। হ্যাঁ তো আমরা এখান থেকে কিন্তু পাঁচ মিনিটের জন্য আপ ট্রেড নিয়ে নিলাম, এই যে কল বলছে। এখন যদি ম্যাটারটা এমন হয়, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর শট বলেনি, রেড অ্যালার্ট আছে, আমরা জাস্ট এই সময় ভিডিওটা শ্যুট করতেছি এই জন্য নিলাম। আর সেকেন্ড যেটা হচ্ছে অ্যামাউন্ট কিন্তু সামান্য অ্যামাউন্ট নিয়েছি। এখন যেটা কাহিনী সেটা হলো যে যদি এটা গ্রিন হয় তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট হবে। গ্রিন সিগন্যাল যদি ইতিমধ্যে আসে তাহলে আমরা দেখব। আর এটা যদি দেখা যায় যে মিস হয়ে যায় তখন এখানে একটা স্টার চিহ্ন আসবে, এসে বলবে যে মার্টিঙ্গেল ওয়ান, অর্থাৎ আপনাকে মার্টিঙ্গেল করতে বলবে। যদি মার্টিঙ্গেল ওয়ানও লস হয় তাহলে মার্টিঙ্গেল টু আসবে, ঠিক আছে, সেম ডিরেকশনে। তো আমরা একটু ওয়েট করি এবং দেখি। এটা কিন্তু অনেক মজার একটা জিনিস। আর ভিএফএক্সটাকে যদি আমরা বলি, ভিএফএক্স ইতিমধ্যে পাঁচ মিনিটটা চলতে থাকুক, সিগন্যালটাও এখানে আছে, এটাও চলতে থাকুক, আমরা ভিএফএক্সটাকে একটু দেখি। তো ভিএফএক্সের ক্ষেত্রে যেটা হয়, ভিএফএক্সের ক্ষেত্রেও কিন্তু সিমিলার জিনিসই আছে। যে মনে করেন এটা একটা কারেন্সিতে সে বলছে যে পাঁচ মিনিটের ট্রেড জন্য ট্রেড নেওয়ার ডাউন ট্রেড, এটা স্ট্র্যাটেজি কি এবং ট্রেড নেওয়ার টাইম বলছে, আর এখানে হচ্ছে পাওয়ার বলছে, একই জিনিস প্রায়। কিন্তু ভিএফএক্স বলে না যে এটা সিগন্যাল অ্যারাইজ হচ্ছে না কি হচ্ছে। আর এই যে এখন দেখেন এই যে প্রোগ্রেস লেখা আসছে, অর্থাৎ এই সিগন্যালটা শুরু হয়েছে, হ্যাঁ। আর এখানে কিন্তু এই কথাটা বলে না, এটা হলো দুই নম্বর জিনিস। বাট এটা এবং এইটার সিগন্যাল প্রায় সিমিলার, এবং যারা কিনা ধরতে জানে মার্কেট তারা এটা খুব সহজেই এই এটা দিয়ে কাজ করতে পারবে। আর যারা মার্কেট ধরতে জানে না তাদের পক্ষে কোনোটা দিয়েই পসিবল না। মেইন জিনিস হচ্ছে মার্কেট ধরা, তো মার্কেট ধরা জানতে হবে, না হলে হবে না। তো কি হচ্ছে আমাদের দুইটা পঞ্চাশ, এখন বাজে দুইটা একান্ন, হ্যাঁ। এই সিগন্যালটা কিন্তু আমাদের ইন প্রোগ্রেসে আছে, এই যে প্রোগ্রেসে, এবং আমাদের এটা শেষ হবে কোথায় গেলে, এই জায়গায় গেলে শেষ হয়ে যাবে, ক্লিয়ার? এই জায়গায় গেলে শেষ হবে। এবং এটা যদিও হান্ড্রেড পার্সেন্ট শিওর শট না, এরকম গ্রিন হলে হান্ড্রেড পার্সেন্ট শিওর শট হবে। আমরা ওয়েট করি এরকম একটা সিগন্যাল পাই কিনা। মার্কেটে বসেই তাড়াহুড়া করে কখনোই পাওয়া যাবে না, ওয়েট করতে হবে। ওয়েট করতে করতে এই চার্টকে তো তারা অ্যানালাইসিস করে, অ্যানালাইসিস করে যখন দেখবে যে হ্যাঁ শিওর শট, তখন এখানে একটা গ্রিন সিগন্যাল দিয়ে দিবে, এই কারেন্সিতেই দিবে বা যে কোনো কারেন্সিতে দিবে, ঠিক আছে। তো আমরা একটু দেখতে থাকি, এটা শেষ হোক। আমি একটু পুশ করে দিচ্ছি, একটু পরে রান করে দেব, ঠিক আছে। তো আমি ভিডিওটাকে পুশ করে রেখেছিলাম, তো প্রায় ট্রেডটা শেষের দিকে চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি ওই সিগন্যালটাই কিন্তু, হ্যাঁ, দুইটা পয়েন্ট দুইটা পঞ্চাশে যেটা শুরু হয়েছিল ইউরো জেপিওয়াইতে, ইউরো জেপিওয়াইতে আমরা দুইটা পঞ্চাশে শুরু করেছিলাম। এই যে আমার মাউসের নিচে হোভার করতেছি, এখানে দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশে শুরু করেছিলাম, হ্যাঁ, এই যে পঞ্চাশ, ঠিক আছে, একদম লাইন বরাবর পঞ্চাশে শুরু করেছিলাম। আমি এক সেকেন্ড নিতে দেরি করছি, ঠিক আছে। এটা শেষ হবে এসে কত, পঞ্চান্নতে শেষ হবে, এই বরাবর আসলে শেষ হয়ে যাবে।
মেন পজিশন হচ্ছে আপনার মার্কেট ধরতে হবে, বুঝতে হবে, এবং হচ্ছে আপনার চোখের মেজারমেন্ট অনেক বড় জিনিস, চোখের মেজারমেন্ট অনেক বড় জিনিস, এটা অবশ্যই অবশ্যই আপনার বুঝতে হবে। না বুঝলে আপনি কখনোই প্রফিট করে মার্কেটে টিকে থাকতে পারবেন না। সো আমরা দেখতে থাকি সিগন্যাল এখানে কি বলতেছে, সিগন্যাল ইন প্রোগ্রেস। আর এখানে কি বলতেছে, এই যে কিছুক্ষণের মধ্যে এটা শেষ হয়ে যাবে, লাইন বরাবর চলে আসছে আর অল্প একটু, ঠিক আছে। এই পজিশন থেকে এই পজিশনে নিয়েছিলাম। এই যে নতুন আরেকটা সিগন্যাল আসছে, এটা হচ্ছে কি ইউএসডি জেপিওয়াইতে, এই যে এটা কি অ্যারাইস হচ্ছে, সিগন্যাল অ্যারাইস হচ্ছে, ঠিক আছে। আর এটা কি হলো, এটা ইন প্রোগ্রেস আছে, মানে এটা আমরা করছি অলরেডি। আর এটা শুরু হবে কয়টায়, তিনটা যখন বাজবে তখন। কতক্ষণ আগে দিয়ে দিছে দেখেন, এখনও কিন্তু তিনটা বাজতে অনেকক্ষণ দেরি, এখন বাজে দুইটা পঞ্চান্ন, মানে পাঁচ মিনিট আগে চলে আসছে, ক্লিয়ার? এই যে এটা কিন্তু আমাদের উইন হয়ে গেছে, ডান ডান। আচ্ছা, এখন আমরা পরেরটা দেখি যে U S D J P Y, okay, U S D J P Y, U S D J P Y. তো ইউএসডি জেপিওয়াই মার্কেট আমরা ওপেন করে ফেলছি। এবার হচ্ছে যে আমরা দেখব কয়টাতে বলছে, তিনটার সময় বলছে কল ট্রেড পাঁচ মিনিটের জন্য, এটাও কিন্তু রেড অ্যালার্ট, গ্রিন নয়। তো তিনটা পঞ্চাশ যখন হবে এখানে, সরি তিনটা যখন বাজবে তখন আমরা এটা পাঁচ মিনিটের জন্য একটা আপ ট্রেড নিয়ে নেবো। এই হচ্ছে ম্যাটার। তো আর ভিডিওটা লং করলাম না, অলরেডি আট মিনিট হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো আস্কিং থাকে তাহলে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। আর হোয়াটসঅ্যাপের জন্য আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি যে কোনো প্রকার প্রবলেম, আমি অন্য কোনো কিছু হেল্প করতে পারবো না, কাউকে তো আর টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারবো না, তো যদি বুদ্ধি দিয়ে কোনো প্রকারের শিক্ষামূলক কোনো কিছু দিয়ে হেল্প করতে পারি তাহলে বেটার উপকারে আসতে পারি, তাছাড়া তো আর অন্য কিছু দিয়ে পারবো না। এই হচ্ছে আমার নাম্বার, এটাতে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারবেন। ওকে, ধন্যবাদ।